হাই, স্বাগতম বন্ধুরা। আজ আমরা একটি অসাধারণ বিজ্ঞান চলচ্চিত্র দেখতে যাচ্ছি। তাহলে সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। সিনেমাটি শুরু হয় 1968 সালে ভিয়েতনামে। এখন যুদ্ধের সময়। দুজন আমেরিকান সৈন্য হারিয়ে যায়। একটি প্রচণ্ড বৃষ্টিপাতের কবলে পড়ে একটি অন্ধকার ঘন বনের মাঝখানে। আর রাত, তারা কিছুই দেখতে পাচ্ছে না। কোথায় যাবে তার কোন ধারণা নেই। কিভাবে পালাতে হবে তার কোন ধারণা নেই। একজন সৈন্য তাদের সেনা ঘাঁটিতে যোগাযোগ করতে সক্ষম হয়। সে বলে, আমাদের দলের সবাই মারা গেছে, শুধু আমি এবং অন্য একজন সৈনিক বেঁচে গেছি। দয়া করে আমাদের উদ্ধার করো। এদিকে অন্য সৈনিক কিছু দেখতে পায়। সে আতঙ্কিত হয়ে পড়ে। হঠাৎ একটি রহস্যময় প্রাণী তাকে ধরে ফেলে। প্রথম সৈনিক অন্ধকারে গুলি চালায়, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। প্রাণীটি ইতিমধ্যেই চলে গেছে। এখন আতঙ্কিত সে বনে ছুটে যায় এবং তখনই সে এটি দেখতে পায়, একটি ডাইনোসর। সে আবার আতঙ্কিত হয়, গুলি চালায়, কিন্তু এটি এমনকি নড়চড় করে না। ডাইনোসর তাকে আক্রমণ করে, তাকে মেরে ফেলে এবং খেয়ে ফেলে। অন্যদিকে আমেরিকান সেনা ঘাঁটিতে একজন স্থানীয় ভিয়েতনামি মহিলা সাহায্যের জন্য আবেদন করে, এই বলে যে উড়ন্ত ভূত আমার স্বামীকে নিয়ে গেছে, দয়া করে আমাকে সাহায্য করুন। কিন্তু কর্তব্যরত সৈনিক তাকে বিশ্বাস করে না। সে তাকে তাড়িয়ে দেয়। এদিকে একটি জব্দ করা ট্রাক ঘাঁটিতে আসে। এটি অদ্ভুত পাত্রে পূর্ণ। যখন তারা এটি স্ক্যান করে, অস্বাভাবিক বিকিরণ সংকেত দেখা দিতে শুরু করে। হঠাৎ মাটি কেঁপে ওঠে। ঘাঁটির চারপাশে বিস্ফোরণ ঘটে। ঘাঁটির নেতা তার কমান্ডারের সাথে যোগাযোগ করে, জেরিকো নামে একজন। সে সবকিছু রিপোর্ট করে। অদ্ভুত ট্রাক, বিকিরণ এবং নিখোঁজ উদ্ধারকারী দল। জেরিকো শান্তভাবে বলে, চিন্তা করো না, আমি শকুন দল পাঠাব, তারা সবকিছু সামলে নেবে। সে ফোন কেটে দেয়। এখন আমরা শকুন স্কোয়াডের সাথে দেখা করি।
একটি উদ্ধার অভিযানের মাঝখানে অভিজাত সৈন্যরা। তারা চুপি চুপি শত্রু ঘাঁটিতে ঢুকে পড়ে। তারা দুজন রক্ষীকে হত্যা করে। দলের একজন স্নাইপার একটি নিখুঁত হেডশট দেয়। টাওয়ারের রক্ষীকে হত্যা করে। তারা দ্রুত এগিয়ে যায়। নির্মম নির্ভুলতার সাথে পুরো ঘাঁটিটি পরিষ্কার করে। কোনো দয়া নেই। তারা খাঁচা থেকে দুই বন্দী সৈন্যকে উদ্ধার করে। একটি উদ্ধারকারী হেলিকপ্টারে চড়ে এবং ঠিক সময় এলাকা থেকে পালিয়ে যায়। তারা জেরিকোর ঘাঁটিতে ফিরে আসে, যেখানে একটি খাঁচাবদ্ধ বাঘ কারাগারের আড়াল থেকে তাদের দেখছে। জেরিকো তাদের ব্রিফ করে, ওই জঙ্গলে অদ্ভুত কিছু ঘটছে। আমাদের লোকদের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কেউ কেউ বলে বন অভিশপ্ত। আপনি আগামীকাল যাচ্ছেন। মিশন: হারিয়ে যাওয়া দলটিকে উদ্ধার করুন। স্কোয়াড জিজ্ঞাসা করে, শেষ দলটি কেন সেখানে গিয়েছিল? তাদের মিশন কি ছিল? জেরিকো উত্তর দেয়, এটা গোপন। ব্রিফিংয়ের পর দলনেতা বেকার একান্তে জেরিকোর সাথে দেখা করেন। আসুন, অন্তত আমাকে সত্যটা বলুন। জেরিকো ইতস্তত করে, আমি পারব না। কিন্তু এই মিশনটি সম্পূর্ণ করুন এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ থেকে তুমি খালাস পাবে। ভল্টার স্কোয়াডের ক্যাম্পে ফিরে যাও। কিয়েস নামে একজন সৈনিক মুখ খুললেন। সে পাঁচতে ভুগছে, অতীতের মিশনের স্মৃতিতে ভুগছে। দলটি শোনে। তারা ভাগ করা অভিজ্ঞতার উপর বন্ধন করে। তারপর সময় এসেছে। তারা একটি হেলিকপ্টারে চড়ে এবং সরাসরি সেই ঘন, বিপজ্জনক জঙ্গলে উড়ে যায়। মাঝ আকাশে পাইলট বলে, রাডার কাজ করছে না, আমি অবতরণের জন্য যাচ্ছি। সে তাদের নামিয়ে দেয় এবং উড়ে যায়। এখন অভিযান শুরু হয়। তারা এগিয়ে যাওয়ার সাথে সাথে তারা একটি বিশাল পায়ের ছাপ দেখতে পায়, হাতির চেয়েও বড়। তারপর আরেকটি। এবার এটি একটি পাখির পায়ের ছাপ, কিন্তু বিশাল। তারা একটি বিশাল পালকো আবিষ্কার করে। এখানে কিছু ভুল ছিল। শীঘ্রই তারা একটি ব্যাগ খুঁজে পায় যার মানচিত্র একটি গবেষণা কেন্দ্রের দিকে নিয়ে যায়। ভিতরে একটি ডায়েরি আছে। আমাদের শিকার করা হচ্ছে। বেকার ততক্ষণাৎ দলকে সতর্ক করে, সতর্ক থাকো, অস্ত্র প্রস্তুত।
হঠাৎ ঝোপঝাড়ে গর্জন। কিছু একটা বেকারের পা ধরে তাকে টেনে নিয়ে যায়। সে তার অস্ত্র গুলি করে। প্রাণীটি তাকে ছেড়ে দেয় এবং অদৃশ্য হয়ে যায়। তারা এর অর্ধেকটাই দেখেছিল, আর তারা যা দেখেছিল তা মানুষ ছিল না। বেকারকে ঠিক করার পর তারা চলতে থাকে। জঙ্গলের কোথাও একটি রাশিয়ান দলও সেখানে যাচ্ছে। তাদের অজানা একটি ডাইনোসর তাদের তাড়া করছে। তাদের একজন সৈন্য পিছনে হেঁটে যাচ্ছে। হঠাৎ একটি ডাইনোসর তার মাথা ধরে অদৃশ্য হয়ে যায়। অন্যরা তার চিৎকার শুনতে পায়, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, কারণ ইতিমধ্যেই সেই ডাইনোসর তাকে মেরে ফেলেছে। তারা ধরে নেয়, আমেরিকানরা নিশ্চয়ই এটা করেছে। শকুনের দলে ফিরে তারা একটি ডাইনোসরের নখর দেখতে পায়, বিশাল এবং ধারালো। কিছু সৈন্য আতঙ্কিত, আমাদের অভিযান বাতিল করতে হবে। কিন্তু বেকার বলে ওঠে, না, আমরা এটা শেষ করি। আমাদের আগে আসা সৈন্যদের ছেড়ে যাওয়া উচিত নয়। তারা চাপ দেয় এবং একটি অন্ধকার গুহায় প্রবেশ করে। ভিতরে সম্পূর্ণ ভয়াবহতা। পূর্ববর্তী দলের মৃতদেহ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ছিন্ন ভিন্ন, বিধ্বংসীভাবে। হঠাৎ ডানাওয়ালা ডাইনোসর আক্রমণ করে। দলটি গুলি চালায়, কিন্তু এটা তাদের বাসা। আরও বেশি ডাইনোসরের আবির্ভাব। বিশৃঙ্খলার মধ্যে বেকার এবং একজন সৈনিক আলাদা হয়ে যায়। তারা তাদের জীবন বাঁচাতে দৌড়ায়। বেকার এবং সৈনিক সেই গুহা থেকে বেরিয়ে আসে এবং কাছাকাছি অদ্ভুত শব্দ শুনতে পায়। নিরাপদ থাকার জন্য তারা একটি বিশাল গাছে ওঠে। একটি ডাইনোসর তাদের দেখতে পায়, বেকারের পা ধরে, কিন্তু সে গুলি করে তা ধ্বংস করে দেয়। দুর্ভাগ্যবশত গুলির শব্দ আরও বেশি ডাইনোসরকে আকর্ষণ করে। দুজনে আরও উপরে উঠে এবং লুকিয়ে থাকে। জঙ্গলের কোথাও দলের বাকি সদস্যরা গুহা থেকে পালিয়ে যায়। তারা ঝোপের মধ্যে লুকিয়ে থাকে, গুহার প্রবেশপথের দিকে লক্ষ্য করে অস্ত্র। কিন্তু তারপর একটি বিশাল ডাইনোসর ধীরে ধীরে তাদের পাশ দিয়ে হেঁটে যায়। এটি দেখে তারা জমে যায়, ভয়ে পক্ষাঘাতগ্রস্ত। বেকার এবং অন্য সৈনিকের কাছে ফিরে যান। তারা একটি বিশাল ডাইনোসরকে খোলা জায়গায় ঘুমাতে দেখতে পায়। তার চারপাশে বিশাল কঙ্কাল ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। হঠাৎ এর তিনটি শাবক বেরিয়ে আসে। শব্দ করা ডাইনোসর জেগে ওঠে।
এবং ধাওয়া শুরু হয়। দুই সৈন্য তাদের অস্ত্র ছুঁড়ে মারে, ডাইনোসরকে এতটাই বিভ্রান্ত করে যে তারা দৌড়াতে পারে। কিন্তু ডাইনোসর তাদের অনুসরণ করে চলেছে, বনের মধ্য দিয়ে শুঁকতে থাকে। পরের দিন ভোর হল। কোথাও দলের বাকি সদস্যরা নদীর ধারে বিশ্রাম নিচ্ছে। একজন বলে, আমরা বেকারকে হারিয়ে ফেলেছি, আমাদের তাকে খুঁজে বের করতে হবে। আরেকজন যুক্তি দেয়, আমরা যদি ফিরে যাই, আমরা সবাই মারা যাব। হঠাৎ আবার অদ্ভুত শব্দ। তারা দৌড়ায়। বেকারের সাথে ফিরে। ডাইনোসর এখনও তাড়া করছে। তারা একটি বিশাল পতিত গাছের ভেতরে লুকিয়ে থাকে। বেকার তাকে বিভ্রান্ত করার জন্য একটি বোমা ছুঁড়ে মারে। তারা দৌড়ায়। তারা পাহাড়ের চূড়ায় পৌঁছায়। না ভাবার সময় তারা নিচের নদীতে ঝাঁপ দেয়। ডাইনোসর নিয়ন্ত্রণহীনভাবে আক্রমণ করে। এটি পিছলে যায় এবং সেই নদীতে পড়ে যায়। অন্য সৈনিক অজ্ঞান হয়ে যায়। ডাইনোসর জলে বিভ্রান্ত হয়ে সাঁতার কাটে। বেকার সৈনিককে তীরে টেনে নিয়ে যায় এবং তারপর একজন মহিলা উপস্থিত হয়। তার নাম সোফিয়া। সে সৈনিককে নিরাপদে টেনে নিয়ে যেতে সাহায্য করে। বেকার জিজ্ঞাসা করে, তুমি কে? তুমি এখানে কিভাবে এলে? সে উত্তর দেয়, আমি একজন বিজ্ঞানী। অন্যরা মারা গেছে, আমি একমাত্র অবশিষ্ট। এখানে থাকা বিপজ্জনক। আমার সাথে চলো আমার ল্যাবে। এদিকে বাকি সৈন্যরা বনের মধ্য দিয়ে ভ্রমণ করে বিভিন্ন ধরনের ডাইনোসর দেখতে পায়। কিছু আক্রমণাত্মক, কিছু শান্তিপূর্ণ, কিছু মাংস খায়, অন্যরা শুধু পাতা খায়। অবশেষে তারা লম্বা গলার একদল অ্যাপাটোসরাসকে দেখতে পায়। শান্তভাবে একসাথে স্থানান্তরিত হচ্ছে। সৈন্যরা তাদের পাশাপাশি হাঁটছে, নিরাপদ, অন্তত আপাতত। অন্যদিকে সোফিয়া তাদের নিরাপদে তার ল্যাবে নিয়ে যায়। সে এক বছর ধরে এখানে একাই বাস করছে। সোফিয়া বলে, এক বছর আগে বেশ কয়েকজন বিজ্ঞানী এখানে ছিলেন, কিন্তু এখন সবাই মারা গেছে। আমি একমাত্র বেঁচে আছি। সে তাদের ভেতরে নিয়ে যায় এবং দরজা বন্ধ করে দেয়। এই ভবনের কংক্রিট অনেক শক্তিশালী, সে বলে। আমরা ভেতরে নিরাপদ থাকব।
এই জায়গায় কোনো প্রাণী প্রবেশ করতে পারবে না। সোফিয়া শান্ত দেখাচ্ছে, কিন্তু সে কিছু একটা লুকিয়ে রাখছে। তার শারীরিক অবস্থা খারাপ, সে নিয়মিত ইনজেকশন নেয়। হতাশ হয়ে বেকার একটি চেয়ার ভেঙে চিৎকার করে বলে, সোফিয়া, এখানে কি হচ্ছে? আমাকে সত্যিটা বলো, সে দাবি করে। সোফিয়া অবশেষে প্রকাশ করে, রাশিয়ানরা এই বনে কিছু একটা নিয়ে গবেষণা করছিল এবং সেই গবেষণা ভয়াবহভাবে ভুল হয়েছে। এদিকে তারা ঘাঁটির সাথে যোগাযোগ করে কমান্ডার জেরিকোর সাথে কথা বলতে সক্ষম হয়। বেকার সবকিছু রিপোর্ট করে, ব্যর্থ রাশিয়ান পরীক্ষা এবং ডাইনোসর। কিন্তু জেরিকো তাকে বিশ্বাস করে না। তুমি কি পাগল, সে বলে। তুমি কি বলছো? ডাইনোসরের অস্তিত্ব থাকতে পারে না। বেকার পাল্টা চিৎকার করে বলে, স্যার, আমি আপনাকে সত্যি বলছি। আমাদের উদ্ধার করার জন্য একটা হেলিকপ্টার পাঠান। সে রাগে ফোন কেটে দেয়। অন্য প্রান্তে জেরিকো সেই বাক্সটি পরীক্ষা করে দেখে যেখানে সেই বন থেকে উদ্ধার করা জিনিসপত্র ছিল। ভেতরে সে একটি বিশাল ডাইনোসরের নখর দেখতে পায়। এটি দেখে জেরিকো বুঝতে পারে হয়তো বেকার সত্য বলছিল। পরে সোফিয়া এবং বেকার নিখোঁজ সৈন্যদের খুঁজতে বেরিয়ে পড়ে। পথে তারা ডাইনোসরদের একটি দলকে শান্তিপূর্ণভাবে চড়তে দেখে। সোফিয়া ব্যাখ্যা করে, এরা আক্রমণ করবে না। তারা তৃণভোজী, তারা কেবল গাছপালা এবং পাতা খায়। অন্য প্রান্তে সৈন্যরা যখন একটি ঘাসের মাঠ পার হচ্ছিল, তখন তাদের মধ্যে একজন দুর্ঘটনাক্রমে কিসের পায়ে গুলি করে। সে মাটিতে পড়ে যায়, কিন্তু যখন তারা ঘুরে দাঁড়ায় তখন তারা দেখতে পায় এটি কোনো দুর্ঘটনা ছিল না, এটি ছিল রাশিয়ান সৈন্যরা। গোলাগুলি শুরু হয়, উভয় পক্ষই গুলি চালায়। সোফিয়ার দল গুলির শব্দ শুনতে পায় এবং সেই দিকে ছুটে যায়। যুদ্ধ চলাকালীন হঠাৎ আকাশ থেকে উড়ন্ত ডাইনোসররা আবির্ভূত হয়। সবাই একে অপরের দিকে গুলি চালানো বন্ধ করে এবং উপরের দিকে গুলি চালাতে শুরু করে। একটি প্রাণী একজন রাশিয়ান সৈন্যের সামনে এসে পড়ে এবং তাৎক্ষণিকভাবে তাকে হত্যা করে। অন্য ডাইনোসররা দেহটি ঘিরে ফেলে এবং এটি ছিঁড়ে ফেলে। ভয় পেয়ে সৈন্যরা তাদের জীবন বাঁচাতে ছুটে যায়, কিন্তু ডাইনোসররা সৈন্যদের একে একে তাড়া করে। কেইসের পা থেকে রক্তক্ষরণ, তার দল তাকে বহন করে নিয়ে যায় যখন তারা দৌড়ায়। রাশিয়ান সৈন্যরা ডাইনোসরের পরবর্তী শিকারে পরিণত হয়। অবশেষে শকুন দল একটি নিরাপদ স্থান খুঁজে পায়। তারা কেইসের ক্ষতস্থান ব্যান্ডেজ করার সময় সোফিয়ার দল এসে তাদের সাথে যোগ দেয়। যখন অন্যরা জানতে পারে সোফিয়া রাশিয়ান, তারা দ্বিধাগ্রস্ত হয়। সে রাশিয়ান, তাদের একজন বলে, আমরা তাকে বিশ্বাস করতে পারি না। কিন্তু তারা তর্ক করার আগেই বিভিন্ন ধরনের ডাইনোসর তাদের ঘিরে ফেলে। তারা কথা বলা বন্ধ করে দেয় এবং গুলি চালায়। প্রাণীগুলো দ্রুত, তারা গাছের মাঝখান দিয়ে লাফিয়ে দ্রুত কাছে চলে আসে। সৈন্যরা অবিরাম গুলি চালাতে থাকে, কয়েকজনকে হত্যা করে, কিন্তু আরও অনেকে এগিয়ে আসে। হঠাৎ একটি ডাইনোসর কিয়েসের পা ধরে তাকে জঙ্গলে টেনে নিয়ে যায়। অন্যরা তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে চলে যায়। কিয়েস পাল্টা লড়াই করে একটি ডাল ধরে ডাইনোসরকে আঘাত করে। সে কিছুক্ষণের জন্য এটিকে দমন করতে সক্ষম হয়, যতক্ষণ না অন্য ডাইনোসর তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে মাটিতে ফেলে দেয়। সে তার যথাসাধ্য চেষ্টা করে, আঘাত করে, হামাগুড়ি দিয়ে তার জীবনের জন্য লড়াই করে। তারপর হঠাৎ তার চারপাশের ছোট ডাইনোসরগুলি থেমে যায় এবং পালিয়ে যায়। কিয়েস মনে করে যে তারা তাকে ভয় পায়, কিন্তু তার পিছনে একটি বিশাল ডাইনোসর দাঁড়িয়ে আছে। এটি গর্জন করে সামনের দিকে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে কামড় দেয়। সে তার ছুরি ব্যবহার করে ডাইনোসরের চোখে ছুরিকাঘাত করে। ডাইনোসরটি যন্ত্রণায় চিৎকার করে। গর্জন শুনে বেকারের দল এসে গুলি চালায়। তারা ক্রমাগত গুলি চালায় যতক্ষণ না জন্তুটি বনে ফিরে যায়। তারা কেইসের দিকে ছুটে যায়, যে গুরুতর আহত। সোফিয়া তার দিকে তাকিয়ে বলে, সে বাঁচবে না, শুধু তাকে ছেড়ে দাও। কিন্তু বেকার অস্বীকার করে, আমরা তাকে এভাবে ছেড়ে যেতে পারি না, সে আমাদেরই একজন, আমরা তাকে সাহায্য করব। সে রাতে পুরো দল কেসকে সোফিয়ার ল্যাবে নিয়ে যায় এবং তাকে প্রাথমিক চিকিৎসা দেয়। সবাই যখন ব্যস্ত ছিল, তখন সোফিয়া চুপচাপ ঘর থেকে বেরিয়ে যায়। বেকার এটি লক্ষ্য করে এবং সে তার পিছনে পিছনে যায়। সোফিয়া আবার নিজেকে ইঞ্জেকশন দেয়। বেকার তার মুখোমুখি হয় এবং সে সতর্ক করে দেয়, তুমি আমাদের কাছ থেকে কিছু লুকাচ্ছ, আমাকে সত্য বলো, নইলে আমি তোমাকে এখানেই মেরে ফেলব। অবশেষে সোফিয়া তার নীরবতা ভাঙে। তিনি বললেন, এই ল্যাবে দুর্ঘটনার কারণেই এই ডাইনোসরগুলির অস্তিত্ব রয়েছে। রাশিয়ান সরকার আমাদের একটি টেলিপোর্টেশন ডিভাইস তৈরির দায়িত্ব দিয়েছিল, এমন একটি ডিভাইস যা মানুষকে তাৎক্ষণিকভাবে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। কিন্তু পরীক্ষার সময় আমরা ভুল করে অতীতের একটি পোর্টাল খুলে ফেললাম। এভাবেই এই ডাইনোসরগুলি এখানে আবির্ভূত হয়েছিল। সরকার যখন জানতে পারে, তখন তারা আমাদের হত্যা করার নির্দেশ দেয় এবং ডিভাইসটি নিয়ে যায়।
তারা এখনও অন্য কোথাও এটি নিয়ে গবেষণা করছে। এই সমস্ত বিশৃঙ্খলার মধ্যে আমি একমাত্র বেঁচে ছিলাম যে বেঁচে গেছি। সেই রাতেই একটি ডাইনোসর ভবনের কাছে এসে পৌঁছায়। একজন সৈনিক তার বন্দুক তাক করে গুলি করার জন্য প্রস্তুত ছিল, কিন্তু বেকার তাকে থামিয়ে দিল। গুলি করো না, সে বলল। শব্দটি অন্যান্য ডাইনোসরদের আকর্ষণ করবে। কিন্তু ডাইনোসর তার শক্তিশালী ঘ্রাণশক্তি ব্যবহার করে তাদের খুঁজে বের করে এবং ভেতরে ঢুকতে শুরু করে। আর কোন উপায় না পেয়ে সৈন্যরা গুলি চালায়। গোলাগুলির শব্দ বনের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হতে থাকে এবং আরও ডাইনোসর ভবনের দিকে এগিয়ে যেতে থাকে। শকুন দল ক্রমাগত গুলি চালায়। একটি ডাইনোসর দরজা ভেঙে পড়ে। আরেকটি ছাদে উঠে ছাদের কাচের জানালা ভেঙে দেয়। তারা জিততে পারবে না বুঝতে পেরে সোফিয়া চিৎকার করে বলে, পিছনে একটি দরজা আছে, আমরা সেখান দিয়ে পালাতে পারি। তারা দৌড়ে গেল। গুরুতর আহত কিয়েস বলল, আমি বাঁচব না, শুধু আমাকে ছেড়ে দাও। একজন সৈনিক তার শেষ সিগারেটটি জ্বালিয়ে তার হাতে দিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে ডাইনোসররা ভেতরে ঢুকে পড়ে। কিস নিজেকে উৎসর্গ করে গ্রেনেড থেকে পিন টেনে নিয়ে একটি বিশাল বিস্ফোরণ ঘটায়। পুরো ভবনটি আগুনে পুড়ে যায়। এরপর সোফিয়া এবং সৈন্যরা একটি নৌকায় উঠে নদীতে পালিয়ে যায়। ভোরের দিকে তারা তাদের চারপাশে শান্ত ডাইনোসর দেখতে পায়, শান্ত, চড়ানো এবং নিরীহ ডাইনোসর। তারা যখন পাশ দিয়ে যাচ্ছিল, বেকার তার সৈন্যদের টেলিপোর্টেশন ডিভাইস সম্পর্কে বলে। আমাদের এটি ধ্বংস করতে হবে, সে বলল। আমরা এটি উড়িয়ে দেব। সোফিয়া তাকে থামানোর চেষ্টা করেছিল। না, তোমার এটি উড়িয়ে দেওয়া উচিত নয়। কিন্তু সে কথা শেষ করার আগেই সে অজ্ঞান হয়ে যায়। সে যখন জেগে ওঠে, বেকার, সে বুঝতে পারে যে সে যে ইনজেকশন ব্যবহার করেছিল তাতে মাদক রয়েছে। সোফিয়া তখন বলে, যদি তুমি টেলিপোর্টেশন ডিভাইসটি ধ্বংস করো, তাহলে এটি পুরো পৃথিবীকে ধ্বংস করতে পারে। এটি সঠিকভাবে নিষ্ক্রিয় করতে হবে। এরপর সে তাকে সতর্ক করে দেয়, ওই ওষুধ ব্যবহার বন্ধ করো, তারা তোমাকে মেরে ফেলছে। পরে সবাই যখন শান্তিপূর্ণ ডাইনোসরের সৌন্দর্য দেখছে, সোফিয়া গোপনে তার ব্যাগটি আরেকটি ডোজ নেওয়ার জন্য হাত বাড়িয়ে দিল। একজন সৈনিক এটি দেখতে পেল এবং তাকে থামানোর চেষ্টা করল। ইনজেকশনটি পানিতে পড়ে গেল। হঠাৎ নদী থেকে একটি বিশাল ডাইনোসর উঠে এল। সেটি সোফিয়ার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সেই সৈনিক ঠিক সময়ে তাকে টেনে নিয়ে গেল এবং ডাইনোসরের হাত থেকে তাকে রক্ষা করল।
ডাইনোসর ইনজেকশনটি গিলে ফেলল। সোফিয়া আতঙ্কিত হয়ে গেল। বেকার তার পাশে ছুটে গেল। ওই ওষুধের কারণে তুমি মারা যেতে যাচ্ছিলে, সে বলল। ছেড়ে দাও। যদি তোমার কিছুর প্রয়োজন হয়, তাহলে ধূমপান করো। সে তাকে একটি সিগারেটের বাক্স দিল এবং জলের দিকে ফিরে তাকাল, যেখানে একই ডাইনোসর শান্তিপ্রিয় ডাইনোসরদের আক্রমণ করতে শুরু করেছিল। দলটি নৌকাটি ডোবা করে তুষারাবৃত বনে প্রবেশ করল। আবহাওয়া আরও খারাপ হয়ে গেল, ভারী তুষারপাত, হিমশীতল বাতাস। তারা একে অপরকে দেখতে পাচ্ছিল না। হঠাৎ কুয়াশা থেকে ছোট ছোট ডাইনোসররা এসে আক্রমণ করল। সৈন্যরা অন্ধভাবে গুলি চালাল, কিন্তু তুষার লক্ষ্য করা অসম্ভব করে তুলল। একজন সৈনিক চিৎকার করে বলল, এখানে প্রাণীদের নিজের দিকে টেনে আনল। মাত্র একটি গুলি বাকি থাকতে সে নিজেকে উৎসর্গ করল, তার দলকে বাঁচাতে নিজেকে গুলি করে। ডাইনোসররা তার শরীরে ঝাঁপিয়ে পড়ে, অন্যরা পালিয়ে যায়। ঘণ্টার পর ঘণ্টা লড়াইয়ের পর দলটি অবশেষে রাশিয়ান গবেষণা কেন্দ্রে পৌঁছে। বেকার ঘাঁটির সাথে যোগাযোগ করে কমান্ডার জেরিকোকে সবকিছু জানায়। আমি এই কেন্দ্রে আক্রমণ করব এবং টেলিপোর্টেশন ডিভাইসটি ধ্বংস করব, বেকার বলেন। জেরিকো তাকে সতর্ক করে বলেন, আক্রমণ করো না, এটি যুদ্ধ শুরু করতে পারে। কিন্তু বেকার উত্তর দেন, আমরা যদি না করি তবে এটি পুরো বিশ্বকে ধ্বংস করে দেবে। আমি আমাদের দেশের জন্য এটা করছি না, আমি সবার জন্য এটা করছি। আমাদের বাঁচাতে যদি তুমি উদ্ধারকারী হেলিকপ্টার নাও পাঠাও, তবুও শকুন দল এটি শেষ করবে, এবং ফোন কেটে দেন। তিনি তার দলের দিকে ফিরে বলেন, আমরা এই অভিযানে মারা যেতে পারি। কমান্ডার আক্রমণ না করার কথা বলেছিলেন, কিন্তু আমি ভিতরে যাচ্ছি। তুমি আমার সাথে আসতে পারো অথবা চলে যেতে পারো, এটা তোমার পছন্দ। প্রত্যেক সৈনিক মাথা উঁচু করে দাঁড়িয়ে রইল। যাই ঘটুক, বল, আমরা তোমার সাথে আছি। তারা দেয়াল বেয়ে উঠে গেল, নীরবে প্রহরী নামিয়ে দিল। যখন শকুন দল প্রতিরক্ষা পরিচালনা করছিল, সোফিয়া এবং বেকার লুকিয়ে ভেতরে ঢুকে পড়ে। ইতিমধ্যে বেঁচে থাকা রাশিয়ান সৈন্যরা এসে দাবি করে যে তারা ডাইনোসর দেখেছে। কিন্তু রাশিয়ান কমান্ডার ইতিমধ্যেই জানতেন এবং তাদের গ্রেপ্তার করেছিলেন। শকুন দল বিস্ফোরক পুঁতে রাখার সাথে সাথে বেকার রাশিয়ান সৈন্যদের আক্রমণ করে এবং বন্দী রাশিয়ানদের মুক্ত করে এবং তাদের সত্য কথা বলে। বিপদ বুঝতে পেরে রাশিয়ান সৈন্যরা সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তারপর গুলি। একটি ছোট ডাইনোসর মারা যায়। কমান্ডার বিভ্রান্ত হয়ে এটির দিকে তাকিয়ে রইল।
কিছুক্ষণ পরে এর বিশাল মা ক্রোধে গর্জে উঠল। বিশৃঙ্খলা ভেঙে পড়ল। সৈন্যরা চিৎকার করতে করতে দৌড়ে গেল। ডাইনোসর তার পথের সবকিছু পিষে খেয়ে ফেলল। তারপর বাবা ডাইনোসর আরও বড় সৈন্যদের বাতাসে ছুঁড়ে মারতে দেখা গেল। ভিতরে একজন ভিয়েতনামি বন্দী রাশিয়ান অফিসারকে দেখতে পেল যে তার বাবা মাকে হত্যা করেছিল। একটি বিশাল টিরেক্স আক্রমণ করে ট্যাঙ্ক ধ্বংস করে দিল। বন্দী অফিসারকে ছুরিকাঘাত করল, সে রাগে চিৎকার করছিল। একটি ফ্ল্যাশব্যাকে সেই সৈনিকের মনে পড়ে গেল সেই দিনটির কথা, তাকে তার পরিবারকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছিল। সে হত্যা করতে চাইছিল না, কিন্তু সে আদেশ পেল আর কোন উপায় না পেয়ে সে তাদের হত্যা করল। এখন সে জেনে যে সে সকলের উপর প্রতিশোধ নেবে, সে একটি বোমা বিস্ফোরণ ঘটাল, উভয়কেই হত্যা করে এবং ডাইনোসরদের ভয় দেখাল। এই বিস্ফোরণের কারণে ডাইনোসররা আতঙ্কিত হয়ে বনে ফিরে গেল। বেকার এবং তার দল মূল ল্যাবে পৌঁছে গেল। একজন বিজ্ঞানী বেকারকে লক্ষ্য করে, কিন্তু বেকার প্রথমে গুলি চালায়। অন্যরা স্তব্ধ হয়ে গেল। সোফিয়া টেলিপোর্টেশন ডিভাইসটি নিষ্ক্রিয় করার চেষ্টা করতে করতে ছুটে গেল। কমান্ডার ভেতরে ঢুকল, বন্দুক উঁচিয়ে, কিন্তু বেকার গুলি চালানোর আগেই তাকে গুলি করে। সোফিয়া আহত কমান্ডারের দিকে তার অস্ত্র তাক করল। তুমি সব বিজ্ঞানীকে হত্যা করেছ, সে বলল। এখন তোমার পালা। কিন্তু সে দ্বিধা করল এবং পরিবর্তে বিদ্যুতের তার কেটে দিল। বাতি নিভে গেল। জরুরি আলো জ্বলে উঠল। বিভ্রান্তির মধ্যে কমান্ডার পালিয়ে গেল। তারপর গর্জন করে ডাইনোসররা প্রবেশদ্বার ভেঙে ফেলল। সৈন্যরা ধোঁয়া বোমা ব্যবহার করল এবং গুলি চালাতে থাকল। রাশিয়ান মিত্রদের একজন ধরা পড়ে জীবন্ত খেয়ে ফেলে। অন্যত্র কমান্ডার কন্ট্রোল রুম দিয়ে পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু একটি ডাইনোসর ভেতরে ঢুকে তার মাথা কামড়ে ধরে। শকুন দল শেষ বিস্ফোরকটি স্থাপন করে, কিন্তু ডাইনোসররা তাদের তাড়া করে। একজন সৈনিক পিছনে থেকে চিৎকার করে বলে, যাও, এখান থেকে চলে যাও। সে বোমাটি বিস্ফোরণ ঘটায়, তার দলকে বাঁচাতে আত্মত্যাগ করে। জীবিতরা যখন প্রস্থানের দিকে উঠছিল, তখন অন্য একজন ডাইনোসর শেষ সৈনিকটিকে ধরে ফেলে। তারা তাকে বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। তাদের তাকে ছেড়ে যেতে হয়েছিল। বেকার ডাইনোসরদের বিভ্রান্ত করার জন্য পিছনে থেকে যায়। সে চূড়ান্ত আক্রমণগুলিকে সশস্ত্র করে, কিন্তু একটি ডাইনোসর বিস্ফোরণের উপর লাফিয়ে পড়ে এবং তাৎক্ষণিকভাবে তাকে হত্যা করে। বাইরে সোফিয়া এবং অন্যরা বিশৃঙ্খলার মধ্য দিয়ে দৌড়ে যায়।
এটা আশাহীন বলে মনে হয়েছিল, যতক্ষণ না জেরিকোর হেলিকপ্টারগুলি উপর থেকে গুলি চালায়। অবতরণের পর তারা গুলি চালাতে শুরু করে, তাদের কাছে পৌঁছাতে সাহায্য করে। কিন্তু শত শত ডাইনোসর তাদের ঘিরে ফেলে। এরই মধ্যে দুটি হেলিকপ্টার সেখানে এসে ডাইনোসরদের গুলি করে। উড়ন্ত ডাইনোসররা হেলিকপ্টারদের আক্রমণ করে। সৈন্যরা একের পর এক মারা যাচ্ছিল, কিন্তু বাকিরা লড়াই চালিয়ে যাচ্ছিল। ঘাঁটির ভেতরে বিস্ফোরক বিস্ফোরিত হয়ে টেলিপোর্টেশন ডিভাইস এবং পুরো স্থাপনা ধ্বংস করে দেয়। বিস্ফোরণে ডাইনোসররা থেমে যায়, বিভ্রান্ত হয়। সোফিয়া, জেরিকো এবং বাকি সৈন্যরা মুহূর্তটি কাজে লাগায়, হেলিকপ্টারে উঠে পালিয়ে যায়। আর এখানেই এই গল্পের শেষ। আশা করি তোমরা সবাই উপভোগ করেছ। দেখার জন্য ধন্যবাদ।